আমাদের প্রথম হিট একটা গ্লাস কাপ, কেজি দেড়েক হবে আর কি। এই
ঠিক আছে, বুঝছেন?
এটা একটু বড় আছে ভাই।
গুড
গুড গুড গুড,
কচ্চা ভাই কচ্চা,
ওই একই সাইজ ভাই।
একবারে যাক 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 কে রে
বডি হিট হয়েছে, বডি হিট, বডি হিট।
সারা দেন ও কাটুক গো।
এটা মনে হয় এই শালাই গেছে কি রে।
গুড, যাও বিটি যাও।
এই যে আমাদের আজকের হিট, তো 15 কেজি হবে না?
টা টা টা।
না, 12 কেজি, 12 কেজি প্লাস।
13-14 কেজি এরকম।
হ্যাঁ হ্যাঁ, 6টা আছে।
হুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাব হচ্ছে কার্প মাছ শিকার করার জন্য বিপ্লব ভাইয়ের প্রজেক্ট। তো হাসিবকে আসতে বলছি, ওই যে হাসিব চলে আসছে। তো এখন বাজে 6টা 17-র মতো, আমরা এখন বের হব। দেখি আমরা আজকে কয়টা মাছ ধরতে পারি, সর্বোচ্চ চেষ্টা করব। কার্প জাতীয় মাছ শিকার করার জন্য অবশ্যই চার করতে হবে। তো আমরা এখন সেই চারটাই প্রস্তুত করব। তো চার প্রস্তুত করার জন্য প্রথমে যে জিনিসটার প্রয়োজন সেটা হলো ভালো মাটি, মানে একটু মাটি নিয়ে মাটিটা ঝুরঝুর ঝুরঝুর করতে হবে, এই যে আমরা যে ঠিসটাতে রেখেছি। এরপরে আমাদের নিজেদের একটু চার বানানো চার মিশিয়ে দেব মাটির সঙ্গে, দিয়ে খুব সুন্দর করে নেড়ে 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 মাটিটাকে মিশিয়ে ফেলতে হবে। এরপরে একটু দিয়ে দেব হচ্ছে ব্রয়লারের ফিট, ওটা দিয়ে আরও ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে এইগুলোকে প্রত্যেকটা বল আকারে বানিয়ে ফেলবো, যাতে এটা পরে থ্রো করে দূরে মারতে পারি। এখন আমরা টোপ প্রস্তুতি করব, তার জন্য নিয়ে নিয়েছি আমরা ছাতু আটা, আর এখন দেব হলো পিঁপড়ার ডিম। এটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমরা সুন্দর একটা লোকেশনে আসলাম। এইখানে 5-7 কেজি ওজনের ব্ল্যাক কার্প আছে বেশ কয়টা। তো আমরা এখন এখানেই ট্রাই করব, যে টোপ চারগুলো বানালাম ওগুলো দিয়েই ট্রাই করব। তো সাথে আছে মন্নু ভাই, রিন্টু ভাই আর হাসিব। তো এখন ডিসিশন হচ্ছে কোন পাশ থেকে আমরা মারবো আর কি। আমরা চার ফেলে দেব।
কে রে,
মন্নু ভাই হাতে বল নিচ্ছে, বল নিয়ে আর কি এখন চারগুলো মারবে এই বরাবর।
এই দেখেন, এই হাসিব ভাই খেয়াল করেন, এসি আরো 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 একটু দূরে, আরো 10 হাত দূরে,
বলটা ভেঙে গেছে, আরো দূরে যেতে হবে।
ও তো শক্ত করে দেন।
প্রথম আমরা ছাতুর টোপ ফেলবো, হাতে তৈরি করা ছাতু এটি।
মন্নু ভাই, তাহলে এনে ব্লাড কাপ ছাড়া আর কি কি মাছ আছে ভাই?
এখানে রুই মাছ আছে, ব্লাড কাপ আছে, গ্লাস কাপ আছে।
তো এই যে এই ছাতুর টোপটা দিচ্ছেন, এটা কি মাছ ধরার জন্য দিচ্ছেন?
এটা ব্লাড কাপও খাবে, রুই মাছ খাবে, আপনার কাতল মাছ খাবে, সব মাছ খাবে।
আচ্ছা আচ্ছা, সব মাছই না? পুকুরের মাছ ধরার জন্য এত আয়োজন, এখন দেখি আমরা তারপর একটা বড় ব্লাড কাপ ধরতে পারি কিনা,
ইনশাল্লাহ পাবো ভাই।
হলেই পিকনিক কনফার্ম।
শুধুমাত্র পিকনিক করার জন্য আমরা যারা মৎস্য শিকার আছি ভাই।
শৌখিন মৎস্য শিকারী। দিনের প্রথম টোপটা আমরা এখন ফেলে দেব। মন্নু ভাই যেখানে চার করেছে ঠিক মাছের মুখ বরাবর মারতে হবে কিন্তু ভাই। ও সুন্দর। শিকারী মন্নু ভাই গভীর মনোযোগে তার দুটো ছিপ ফেলে সে বসে আছে, কিন্তু ব্লাড কাপের এখনো দেখা মিলল না, আদৌ মিলবে কিনা বলতে পারি না।
মা
তবে আমরা আশাবাদী, হাল ছাড়ি নাই, ইনশাল্লাহ ধরা পড়বেই।
সে আগুনে জ্বলবে তুমি। এসি
একটা হিট হয়ে গেছে। ও সুন্দর সুন্দর সুন্দর।
দেন সে মনুর ভাইয়ের নাম করে নয়,
এই সেই মনু ভাই একটা মাছ
সে প্রমাণ করে, আবারও সে প্রমাণ করলো সে একজন মৎস্য শিকারী।
ক্যাচিং নেটটা নিয়ে আসো। ও জাপানি না গ্লাস কাপ?
গ্লাস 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 সে একজন আবার প্রমাণ মৎস্য শিকারী। দেখতে দেখতে একটা হিট হয়ে যাবে।
good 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 good.
ও
এ কেবলই একটা গ্লাস কাপ পাইছি হলো 1.5 কেজি ওজনের।
দেখে দিন কম আছে, রাখবে ছেড়ে দিবেন, রাখবি
বুঝতেছি না, কেবলই মাছ ভূত দিচ্ছে।
খোলো খোলো খোলো।
হ্যাঁ, এই গ্লাস কাপে কেবল পাইলে
ভাই। একসময় পিকনিক আমারও ছিল, কিন্তু ওই থেমে গেছে,
আমাদের প্রথম হিট একটা গ্লাস কাপ, কেজি দেড়েক হবে আর কি।
2 কেজি পাওয়া লাগে।
আল্লাহ, যে খায়া কি বলটাই করছে তা ওই বুঝতেছে ওর ফিলটা কেমন।
ব্যাট বয়ে গেছে।
আরে ঠিক আছে, কচা হিট হয়েছে, কচা কচা।
কচা ভাই কচা।
কচা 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 কচা।
খেলুক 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 খেলুক, দাঁড়ান দাঁড়ান, ওকে ই করা লাগবে।
গ্লাস কাপ
এত গ্লাস কাপ কে?
আপনি এদিক লালে
সুন্দর সুন্দর হিট, সুন্দর সুন্দর। এই
এই ঠিক আছে, বুঝছেন? এই
একটু বড় আছে ভাই।
গুড,
কচা
গুড গুড গুড,
কচ্চা ভাই কচ্চা,
কচা দিল দেন, দিল দেন।
ওই একই সাইজ ভাই।
একবারে একটা ইতা আইলো কোন থেরে এটা
দ্বিতীয় হিট আজকের দিনের।
ইথে
আইলাম ব্ল্যাক কাপ মারবার, হয়ে গেল গ্লাস কাপ।
না খালি ভাই কিছু করার নাই তো। আর একটা হিট,
তৃতীয় হিট না?
হ্যাঁ তৃতীয় হিট। দেখছেন এটা খায় না, খেলতে দেন খেলতে দেন। ওই শুয়োর খাইছে আবার, মানে এখন যেটা হয় ওইটাই নিয়া।
ওই গ্লাস কাপে।
রিন্টু ভাই, এ রিন্টু ভাই, ওই সানটা দিয়ে তোলেন, ওই যে এই যে পাশে আসেন, ওই কাছে লিয়ে আসে এলা তুলেন, হাত কাটি গাছ যাবে দেন। হ্যাঁ গুড গুড,
ভালো লাগছে ভাই, বড় লাগবে না।
তোলেন শালা।
যাক যাক যাক, কে রে অত টাইট হলো কে, মেশিন তো চলে যাওয়ার কথা। যাক গুড,
ধরে
কচ্চা ভাই কচ্চা,
এই যে কথা।
হ্যাঁ কচ্চা ভাই কচ্চা,
এ ঠিক করেন, আমার হাত কেটে গেছে। তোর আছে একটা হিট হয়ে গেল।
হাত ঠিক আছে। ও মা বিলাটকা ফোন কয়, ছোট ছোট না কি এ
কি ব্ল্যাক কাপ মিনার ইয়ে আপনার জাপানি মনে হয়। আরেকটা হিট হয়ে গেল, চতুর্থ হিট আজকের দিনের। ও
ছোট মাছ,
ওরে বাপরে, মাছও তো ছোট ভাই মনে হচ্ছে। না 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 ছোট।
একবারে ছোট মাছ।
ওরে বাবা রে বাবা, পলিথিন পাস খাইছে তো মনে হচ্ছে আরো বড়। শালা নেলপু ধরেছে।
এ কয়টা পাইছে, কতটুক মাছ রে ওবে করতেছে,
আরে ভাই ও বাউস বাউস, ক্রস ক্রস, বডি হিট হয়েছে, বডি হিট, বডি হিট।
এ গায়ে দিছে বাল,
বডি ছাড়াই দিতে
সারা দেন
সারায়া তাড়াতাড়ি একাকে রিলিজ করো, রিলিজ করো, রিলিজ করো, না হলে ওই কিন্তু একদম ডেড হয়ে যাবে নি, ডেড।
গায়ে দিন, হ্যাঁ উল্টো করে ধরবেন সবসময়, বুঝছেন?
বডি।
শালাই খাইলো না খাইলো না, খামো খাম মা খাইলো।
সাই
মাল একটা বেঁধেছে, আর একটা হিট। ও কচা কচা কচা,
কচ্চা
কচা কচা
বাইট ওদিক পিছায় যায় তোলেন। হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের সেই মুন্নু ভাই, তার কথা না বললেই নয়, সে পার পার কয়েকটা হিট দিয়ে
অভিজ্ঞ শিকারী মন্নু ভাই।
সে কয়েকটা মাছ মেরে ফেললো, কিন্তু এখন দেখতেছি পঞ্চম হিট ভাই, পঞ্চম হিট, ষষ্ঠ হিট,
চতুর্থ হিট কিন্তু আমাদের আজকে। ও আচ্ছা আচ্ছা, এটা আমার ষষ্ঠ হিট, ষষ্ঠ হিট। আমার ছোট এই গ্লাস কাপই মনে হয় ভাই,
ছোট ছিল, ধরতে পারতেছি না।
ও কাটুক
এটা মনে হয়। এই শালাই গেছে কি রে,
গুড, যাও বিটি যাও,
এটা একটু বড় আছে কিন্তু, 2 কেজি আপ।
গুড।
এই হাসিব 2 কেজি আছে না?
হ্যাঁ 2 কেজি আছে।
এটা বেসাদ, এটা 2 কেজি আছে সোনা রে।
না না না, 1.75 কেজি, পুরো 2 কেজি।
এটা
চোখ বুঝে আছে।
দেন টান দেন।
আমি খেয়ালি করি না মাহিরি, যা আমি সুতো দে ওটা দেই নাই, টোন দেই নাই।
কত লাইভ হিট, লাইভ হিট।
আমি কই কে রে আমার হাতে কবি লয়,
তাও তো আছে তাই না ভাই, কয় দুই কেজি
হ্যাঁ মাছ মেলাক্ষণ ধরা খাইছে তো।
ও বাইজে লইছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইভ হিট আমি করছি, টান দেন টান দেন।
এটা ললা নাকি রে?
এটা রুই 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 মনে হলো, ছোট রুই।
লোক আছে তার মতো আমি কই
হ্যাঁ একবারে না দে না না, মন্নু ভাই তো চোখে কম দেয় সে কথা তো কইছে, এই চোখে কম দিয়েছে বুঝছেন।
না না আমি ভাই আমি দেখতেছি এলাম ছিপির মাথা।
লেন্স লাগা দেবো না এখন অন্ধকার।
হ্যাঁ মাল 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 বাচ্চে। ও
কচ্চা
কি পাচ্ছে এটা, গ্লাস কাপই নাকি?
কচ্চা, হ্যাঁ
এ বালকে রে ভাই বারবারই, হ্যাঁ বিরক্ত লেগে গেল।
যে বই গ্লাস আছে সে বই গ্লাসে বেশি।
ধরেন
এটা একটু বড় আছে, সাইজ বড় আছে,
হাই পোলাবান,
কচা সাইজের। আরেকটা গ্লাস কাপ। ও সুন্দর সুন্দর,
কচা কচা কচা।
বাদো
ও সুন্দর, ও রে good hit, good hit, good hit.
না যাবি যাবি কোনে, ও যে লা
ওই গ্লাস কাপই তো সব,
এত গ্লাস কাপ,
গ্লাস কাপও লাফ মারে। আরে বাবা,
ওয়াও ওয়াও ওয়াও, কচা কচা মনু ভাই, কচা কচা কচা।
ওয়াও শট কচা।
একটা টাইনেই তুলে ফেলাইছে।
পানি খাওয়া লাগছে একশো।
এ তুমি একটু তোমার এক্সপেরিয়েন্স দাও, কিভাবে সরে তুললো। মনে করো তোমার কাছে কোনো নেট নাই। ও ওরে মা, সুতাও লাই দেই, ভালো তো।
কাম কাছি ওই
কিনারে কিন্তু তুলতে পারবে আসিফ, আস্তে সিস্টেম আছে, আস্তে আস্তে নিয়ে আসো।
না বসি বেকাও যাবি নি থাকবে।
হ্যাঁ বললাম না যে দূরে দাও, দূরে দিলে রেজাল্ট হবে।
বাহ বাহ বাহ, কি আওয়াজ।
এটা কেজি দেড়েক না ভাই?
2 কেজি, 2 কেজি।
না 2 কেজি নাই।
এই জায়গা দিন গায়ে উই ময়লা আসবি।
শূন্য করেন, শূন্য করেন ভাই,
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, নিয়ে যান নিয়ে যান নিয়ে যান নিয়ে যান নিয়ে যান। আমাদের আজকের মতো মাছ মারা শেষ। এখন বাজে
একবারে লাগা দেন।
3:32। চরম গরম, অনেক কষ্ট হলো মাছ মারতে। তো আমরা সারাদিনে কি মাছ মারলাম এখন সেটাই দেখব এবং মাছ নিয়ে চলে যাব।
কষ্টে রাঙি নাই করি শুধু বসবাস, আজ বড় একাকী আমি,
মরে গেছে না ভাই?
হ্যাঁ, মাছ মারা গেছে।
বাঁচার কথাও না।
শিশির জমে বসে।
6টা তাই না?
কচ্চা মামা, কচ্চা
6 পিস। কচা কচা
6 পিস, সব গ্লাস কাপ।
কচ্চা
6টা মিলে কত? 15 কেজি হবে না?
যা আসেন।
কাছাকাছি
না, 12 কেজি, 12 কেজি প্লাস।
13-14 কেজি এরকম।
ছয়টা আছে না?
হ্যাঁ হ্যাঁ 6টা আছে।
ছয়টা কেজি হয়ে গেছে, আসেন। বস্তায় মারবো। হ্যাঁ, বস্তায় মার।
হ্যাঁ ভরে মরে নিয়ে আসেন।
জিল্লু
তা আমরা এখন উফ মন্নু ভাই, তাহলে মাছ যে মারলেন কেমন লাগলো? এই গরমের মধ্যে কষ্ট হয়েছে খুব, তাই না?
মাছ পাইছি ভাই, এর জন্য গরম মনে হয় নাই ভাই।
কিন্তু কষ্ট হয়েছে কিন্তু খুব।
হ্যাঁ কষ্ট তো অবশ্যই হয়েছে।
রিন্টু ভাই ধন্যবাদ।
মুন্নু ভাই যে কাজ করে না, যে গরম ওই রোদের ভিতরে বসে মাছ মারতে হবে, সে একজন প্রকৃত শিকারী।
প্রকৃত শিকারী, হ্যাঁ, তাকে নিয়েই তো আগামীর চিন্তা ভাবনা।
ইয়েস,
ওকে।
আর আমরা খুব শীঘ্রই দেখাবো মন্নু ভাই কিভাবে 4 কাটার বড়শি বাঁধে। আপনার 40 টাকা দিয়ে আর কিনতে হবে না, এটা আপনার মোটামুটি 15 টাকার মধ্যেই 4 কাটা হয়ে যাবে ইনশাল্লাহ। বাঁধার টেকনিকটা দেখিয়ে দিবে,
আমরা তাকে অশেষ খুঁজে পেয়েছি অনেক।
অনেক অনেক সেভ হবে। তার কাছ থেকে অনেক টেকনিক শিখে নিলে মাছ মারায় খরচ অনেক কমে যাবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট কিছু টেকনিক আছে ভাই, ওটা শিখলেই খরচ কম হবে।
সেটাই। তো এই যে আমরা সব গোছ গাছ করে নিয়ে এখন চলে যাব।
ভাই, আপনি কিছু বলে দেন কিভাবে কি করলে মাছ মারার লজিকটা বলে দেন একটু,
প্রচুর গরম,
না না, ওটা বাড়ি গিয়ে না, এখন
টিপস দেন একটু আমাদের,
ওটা বলবে, পার্সোনালি বলবে।
ওটা পার্সোনাল ভাবে বলবো না,
সবাই জানো, আমাদের দর্শকরা যারা আছে তারা সবাই জানো।
তো প্রিয় বন্ধুরা, আজকের মতো আমাদের মাছ মারা শেষ, আমরা এখন চলে যাব।
সবাইকে জানিয়ে দেবো, সবাইকে।
প্রচুর গরম ছিল আজকে,
তাহলে বলে রাখেন যে আমার দর্শকদের উদ্দেশ্যে মুন্নু ভাই ভাষণ আছে পরে
ওই একটা সাবান আছে, ওই ওই ভাই সিপ পার দিন না।
তো এই পর্যন্তই। আসিফ, তুমি যে আজকে একটা মাছ মারলা, একটা না দুটা বাজাইছো, কেমন লাগলো তোমার?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো লাগছে।
ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের সমাপ্ত।
আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।
মেলা খাইছি।
প্রচুর গরমের মধ্যে আমরা মাছ ধরেছি। মাছ ধরার আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।